আসসালামু আলাইকুম সুধী, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখুন আমার একটি বট গাছ, এই বট গাছটা একটি পুরাতন বাড়ির উপর গড়ে উঠছে। দেখুন তার শেকড় সব জায়গায়, কিন্তু মূল গুড়ি আপনি কোথাও দেখেন, কোথাও পাবেন কিনা। আসলে এটি ব্যতিক্রম ধর্মী একটি বট গাছ। এটি হঠাৎ করে একটা চোখে পড়ার কারণে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো প্রিয় সুধী, বটগাছ দেখে এসে আমি আমার যে ছোটো খ্যাতটি আছে সেখানে গেছি, আপনাদের সাথে উপস্থাপন করতে চাই যে আমার যে ভুট্টা চাষ করছিলাম, পরীক্ষামূলকভাবে কিছু ভুট্টা লাগাইছিলাম যে আসলে ভুট্টা চাষ কেমন হয় সেটা দেখার জন্য। দেখুন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, গাছের চেহারাও অনেক সুন্দর, ইনশাল্লাহ আশা করি ফলনও খুব সুন্দর হবে। তাছাড়া ভুট্টার পাশাপাশি আমরা কিছু সিজনাল কিছু শাকসবজিও চাষ করছি। দেখুন যে এখানে লাল শাক, এখানে কিছু মৌরি, কিছু পালং শাক, কিছু টমেটো এবং পাশাপাশি আমরা বেগুনও চাষ করছি। তো এগুলো আসলে আমরা শখের বসে করে থাকি, কারণ এগুলো বাণিজ্যিকভাবে করা সম্ভব না, জায়গাটাও স্বল্প। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এবছর আমাদের আম গাছের যে মুকুল আসছে প্রচুর পরিমাণে, দেখা যায় আম কেমন আসে। আশা করি আল্লাহর রহমতে আমও খুব সুন্দর হবে। গত বছর আমাদের আম গাছে তেমন আম আসে নাই, কারণ একটি পোকার আক্রমণ অধিকাংশ গাছের মুকুল নষ্ট হয়ে গেছিলো। দেখুন আপনারা যে প্রতিটা গাছে কি সুন্দর ফলন আসছে। আমরা কিছু পোকা বা কীটনাশক ইউজ করছি যাতে পোকা না ধরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাগান হয়ে গেছে আমাদের এখানে, অনেকদিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, যার কারণে একটু বাগান একটু অপরিষ্কার মতন হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা কিছুদিনের ভিতরে এগুলো সব পরিষ্কার করবো, আমরা আপনাদের সম্মুখে এগুলো সবই উপস্থাপন করবো ইনশাআল্লাহ। দেখুন আমাদের ঝড়ের সময় একটি গাছ পড়ে গেছিলো, এখনও আমরা তুলি নাই, ইনশাআল্লাহ তুলে ফেলাবো। ভাবছি গাছটি সরিয়ে দিব, সরিয়ে ওখানে অন্য একটি গাছ লাগাবো। আমরা গাছটি রেখে দিচ্ছি কারণ এটা মেহগনি গাছ, মেহগনি গাছ বড় হতে অনেক সময় লাগে, যার কারণে আমরা রেখে দিচ্ছি এখনও। দেখুন যে পাশাপাশি কিছু আমরা পরীক্ষামূলকভাবে কিছু ভুট্টা চাষ করছিলাম, গাছের যে চেহারা অনেক সুন্দর হয়েছে। আসলে ভুট্টা চাষ সম্পর্কে আমি অতটা অবগত নই, এখনও পর্যন্ত কোনো কীটনাশক কিংবা সার প্রয়োগ করা হয়নি। তারপরে ইনশাল্লাহ শুধু পানি দিচ্ছি, তারপরে ইনশাল্লাহ অনেক সুন্দর ফলন, গাছের চেহারা অনেক সুন্দর হয়েছে। এগুলো অনেক ভালো জাতের একটি ভুট্টা, যখন কিনছিলাম বললো হাইব্রিড জাতের একটি ভুট্টা। তা আশা করি কেমন হবে, আশা করি ভালো হবে। আপনারা দোয়া করবেন যাতে গাছের ফলন অনেক সুন্দর হয়।
এরপরের বছর আমরা ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে বাণিজ্যিকভাবে কিছু ভুট্টা চাষ করবো। দেখুন আমাদের টমেটো হয়েছিল কিছু। আমাদের খেতে যা চাষ করা হয় কোনো কীটনাশক কিংবা সার অতটা প্রয়োগ করা হয় না, সব কিছু ন্যাচারালি আমরা লাগাই রাখি, ওইভাবে হয়, টুকটাক করে খাওয়া হয়। আমাদের অল্প পরিসরের ভিতরে যতটুকু যা সম্ভব আমরা যতটুকু যা সম্ভব আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করি। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা আমাদের যে Farming, ছোট একটি Farming, সেটা আমরা চালিয়ে যেতে পারি। তো আজকের মতন এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।